আল্লাহর কি লীলা খেলা। হুম? যদিও চাচ্ছিলাম না কথা বলতে, কিন্তু যে পরিমাণ কল এবং এস এম এস মেনশন, তো এইসবের জন্য কথা বলতে হচ্ছে। যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজ থেকে দুই বছর আগে, এখন আপনারা সবাই আমার কথা মনে পড়তেছে আপনাদের, যে স্বপন আহমেদ স্ট্যাটাস কখন দিবে, স্বপন আহমেদকে জানানো দরকার সবাই। তো আজ থেকে দুই বছর আগে যে প্রতিবাদ প্রতিবাদ করার কারণে আমার নামে যে মিথ্যা মামলা দেওয়া হয়, তারপর আমার যে লাইভে এসে যে কান্না করা, এইগুলো এখন আপনাদের মনে পড়তেছে, তাই না? তো কি বলবো, আমি আবার ওইরকম ছেলে না যে আমি চাইলে প্রতিশোধ নিতে পারতাম, অনেক কিছু করতে পারতাম, কিন্তু কিচ্ছু করি নাই। আর আমার নামে মিথ্যা মামলা দিচ্ছে, আমার লাইফ থেকে একটা বছর কেড়ে নিচ্ছে। আমি চাইলে আমার মামলাটা কতটা কি বলবো, খারাপ বলবো নাকি মানুষ বলবো না, মানে কি বলবো আমি নিজেও জানি না ভাই। একটা ছেলে এইভাবে কান্না করলো, তার কাছের যত মানুষ আছে সবাই তাকে বলল, বরং প্রত্যেকটা মানুষকে সে বলছে, মানে রেগে রেগে কথা বলছে। তখন তখন তারা বলছে তোমার সমস্যা, আমরা কেন কথা বলবো, আমরা কেন ছোট হইতে যাইবো, আহ মানে তারা তাদের তার সাথে সম্পর্ক নষ্ট হবে, এই জন্য জোর দিয়ে একটু কথা বলতে পারে নাই। এবং সে এবং তারা ঝুলায় রাখছে আমার মামলাটা, তারা ঝুলায় রাখছে যেন তাদের বিষয় নিয়ে কেউ যেন কথা বলতে না পারে। কারণ আমি যে ভিডিও বানাইছি, যেহেতু আমি একজন পাবলিক ফিগার, একজন ইউটিউবার, আমি একটা ভিডিও বানাইলে সেটা লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষের কাছে চলে যায়, পৌঁছে যায়। তো এরা ভাবছে যে স্বপনকে ঝুলায় রাখি যেন সবাই বুঝতে পারে যে আমাদের সাথে কথা বললে আমাদের ক্ষমতা ছিল তখন, মানে তখনের কথা বলতেছি, যে ক্ষমতা ছিল, কেউ যেন কথা না বলে আমাদের বিষয় নিয়ে, সেই জন্য আমাকে ঝুলায় রাখছিল। তো চিন্তা কইরা দেখেন, হ্যাঁ, এত কিছু করার পরও মানে তাদের মন মানসিকতা আমি যে কি বলবো ভাই, মানে একটা মানুষের যদি পাথর দিয়ে যদি মন তৈরি হয়, একটা ছেলে যখন কান্না করে, আর আমি কান্না করছিলাম এবং আহ ক্ষমা চাইছিলাম, এসব ঝামেলা শেষ করার জন্য চাইছিলাম। কি জন্য? যখন শুনছি সে নাকি অপারেশনে ছিল, আমাকে একজন বলছিল যে সে অপারেশনে ছিল, তুমি এরকম অবস্থায় তাদেরকে নিয়ে ভিডিও বানাইছো, এইসব প্রতিবাদী ভিডিও বানাইছো, এখন তো এই বিষয়টা তো খারাপ লাগলো। তো এটা শোনার পর যে একটা ছেলে অপারেশনে ছিল, তখন আমি ভিডিও বানাইছি এটার জন্য, আমি মানে তখন তার কাছে ওপেন পাবলিক প্লেসে তখন আমি ক্ষমা চাইলাম।